মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে মনে হয় রক্তই সমাধান বারুদি অন্তিম তৃপ্তি আমি তখন স্বপ্নের ভেতর জিহাদ জিহাদ বলে জেগে উঠি জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালক যেন ফুদকারে উড়িয়ে দেবে মশারি মাতৃস্তনের পাশে দু চোখ উঠে দাঁড়াবে এখনি। বাইরে তার ঘোড়া অস্থির বাতাস আর সময়ের গতির উপর লাফিয়ে উঠছে সে না সে এখনো শিশু মা তাকে ছেলে ভোলানোর শোনায়। বলে বালিশে মাথা রাখতো ব্যাঠা শোনো বখতিয়ারের ঘোড়া আসছে আসছে আমাদের সতেরো সওয়ারি হাতে নাঙ্গা তালোয়ার মায়ের ছড়া গানে কৌতূহলী কান নিজের দিলের শব্দ বালিশের সিনার ভিতর সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘোড়া দৌড় বলে কে মা বক্তিয়ার, আমি বক্তিয়ারের ঘোড়া দেখব মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন আল্লাহর সেপাই তিনি দুঃখিনীদের রাজা যেখানে আজান দিতে ভয় পায় মোমেনেরা আর মানুষ করে মানুষের পূজা সেখানেই আসেন দিন খিলজিদের সাদা ঘোরার সবারই দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে দেখো দেখো মায়ের কে কেচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক তুলোর ভেতর অশ্বখুরের শব্দে স্বপ্নতার নিশেন রায় কোথায় সে বালক আজ আবার হৃদয়ে কেবল যুদ্ধের দামামা মনে হয় রক্তই ফায়সালা বারুদি বিচার আর স্বপ্নের ভেতর জিহাদ জিহাদ বলে জেগে ওঠা